Hello everyone, welcome to my channel Sunshine. তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে মহাষষ্ঠী। আমি চলে এসেছি এই বাড়ি। মা এদিকে তালা দিচ্ছে, মা রেডি হয়েছে। আর এদিকে অনেক দিন পর পিসিকে তোমাদেরকে দেখালাম, পিসি এসেছে বাড়িতে, তো আমরা সবাই মিলে বেরোবো। এই হচ্ছে আমাদের বাড়ির গলি, আর ওই দূরে যে প্যান্ডেল দেখা যাচ্ছে ওখানে হচ্ছে একটা পুজো। চলে এসেছি পুজো প্যান্ডেলে। এই প্যান্ডেলটা আমাদের বাড়ির কাছেই, তো এখানে হেঁটেই চলে এসেছি। আগে থেকেই বলে রাখি, আজ যেহেতু মহাষষ্ঠী তাই খুব একটা বেশি ভিড়ভাট্টা ছিল না। আর আমরা সব প্যান্ডেলগুলি খুব ভালোভাবে ঘুরতে পেরেছি। তো এই হচ্ছে প্যান্ডেল, এটা হচ্ছে টাউন ক্লাব, টাউন ক্লাবের প্যান্ডেল আর টাউন ক্লাবের প্রতিমা। প্রত্যেক বছরই ভালো হয়, এবছরও খুবই ভালো হয়েছে। টাউন ক্লাবের প্যান্ডেল দেখে এবার আমরা সামনের দিকে হাঁটছি। এবার আরেকটা প্যান্ডেল দেখার পালা। তো মা বাবা সামনে হাঁটছিল আর আমি আর পিসি, পিসিকে অনেকদিন পর পেয়েছি, তাই আমি আর পিসি অনেক গল্প করছিলাম হাঁটতে হাঁটতে। চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। এটা হচ্ছে আমাদের এখানে কানাইবাবু স্কুল, স্কুলের সামনে প্যান্ডেলটা, মানে স্কুলের মাঠেই প্যান্ডেলটা হয়। তো এটাও একটা ক্লাবের পুজো। তো এটাও বেশ সুন্দর করেছিল, ঠাকুরের মুখটা, প্রতিমা খুব সুন্দর করেছিল। তো এটাও বেশ ভালোভাবে দেখে নিলাম। এরপর চলে গেলাম বুধবার হাটতলা। এখানেও দারুণ প্যান্ডেল করেছিল, এর থিমটাও খুব সুন্দর ছিল। থেকে ভালো লেগেছে আমার প্রতিমাটা। এরকম একচালার মধ্যে ডাকের সাজ আমার খুব ভালো লাগে, আর এটাও বেশ ভালো হয়েছিল। আর এখানকার প্যান্ডেলের যে থিমটা সেটাও আমার বেশ ভালো লেগেছে। আর আজকে ভিড়টা অনেকটাই কম ছিল, যার জন্য আমরা খুব ভালো মতন ঘুরতে পেরেছি। তো এখানে দেখো পাখি রাখা রয়েছে, পাখি মানে থিম করা হয়েছে। তো যে সমস্ত পাখিরা আজ বিলুপ্ত। তো সত্যিই খুব খুব ভালো লাগছিল প্যান্ডেলটাতে গিয়ে ওখানকার থিমগুলো দেখে। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট পাখির বাসা রয়েছে, বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে ওখানে। সত্যি একটা পুজো শুধুমাত্র করলেই হয় না, তার পেছনের যে ভাবনাটা সত্যিই অসাধারণ। আর এখানে দেখো এটাও কি সুন্দর না, দারুণ লাগছিল দেখতে। বিশেষ করে ক্লাবের পুজোগুলোতে, শুধু ক্লাবের পুজো বলবো না, বাড়ির পুজোতেও থাকে। অনেক দিন ধরে চিন্তা ভাবনা করে কি থিম হবে, সমস্ত কীরকম ঠাকুর হবে, সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার। কিভাবে মানুষের সামনে প্রেজেন্ট হবে, কি বার্তা দেওয়া হবে, সবটাই ভাবনাতে থাকে। তো ভীষণ ভালো লাগলো এই প্যান্ডেলটাতে এসে। আর এই যে এই প্যান্ডেলের ঠাকুরটাও কিন্তু বেশ ভালো হয়েছিল, আমরা দর্শন করে নিলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম যে প্যান্ডেলটাতে, এটা হচ্ছে প্যান্ডেলের তুলনায় এখানকার কিন্তু সেরা প্যান্ডেল। এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে কি সুন্দর, সত্যি অসাধারণ হয়েছিল প্যান্ডেলটা।
এটা হচ্ছে ক্লাব ভূপেন্দ্র কিশোর। প্রত্যেক বছর কিছু না কিছু নতুনত্ব এরা রাখেই, আর সত্যি প্যান্ডেল প্রত্যেক বছর অসাধারণ করে। তো এবছরেও কিন্তু তার কোনো খামতি নেই, একদম খুব সুন্দর প্যান্ডেল করেছে। আর এখানে প্রথমেই রয়েছেন সিদ্ধিদাতা গণেশ। তো বেশ ভালো লাগছিল দেখতে। প্যান্ডেল, লাইট সব মিলিয়ে ওভারঅল দারুণ ছিল। এখানে দাঁড়িয়ে তো মনে হচ্ছিল অনেক ছবি তুলি, তুলেওছি কয়েকটা, যেহেতু আজকে ভিড়ভাট্টা খুব একটা ছিল না। আর ওপরে দেখো কি সুন্দর সাজিয়েছে, সত্যি অসাধারণ লাগছিল। তবে ষষ্ঠী তুলনায় এখানে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল, বিশেষ করে অন্যান্য প্যান্ডেলের তুলনায়। যেহেতু প্যান্ডেলটা সত্যিই ভীষণ ভালো হয়েছে, তাই সবাই আসছে দেখতে। শুধু প্যান্ডেল নয়, প্যান্ডেলের ভেতরে যে প্রতিমা রয়েছেন, প্রতিমাও কিন্তু খুব সুন্দর ছিল। সত্যি যে কোনো প্রতিমা সত্যি ভীষণ সুন্দর হয়। কোনটা ছেড়ে কোনটা বলি বলো? মায়ের প্রতিমা মানেই সত্যি অসাধারণ, অসাধারণ, কোনো কথাই হবে না। এখানেও কিন্তু মায়ের মুখটা বেশ মিষ্টি ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। এরপর চলে গেলাম আর একটা প্যান্ডেলে। এখানেও কিন্তু প্রত্যেক বছর মায়ের মুখটা কিন্তু সত্যি অসাধারণ করে, বছরেও তাই। তারপর চলে গেলাম কসমস ক্লাবে। এখানকার প্যান্ডেলও খুব দারুণ করে। গত 2 বছর আগে এখানে বুর্জ খলিফা করেছিল, প্রচুর ভিড় হয়েছিল সেই বছর। এবছরও দারুণ প্যান্ডেল করেছে, ভেতরের প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর। এরপর চলে এলাম আরেকটা প্যান্ডেল, এই প্যান্ডেলটাও বেশ সুন্দর। এখানে আবার মেলাও বসেছে, দেখো মেলাতেও বেশ লোকজন রয়েছে। আর এই যে পিসি যাচ্ছে আমার সামনে। বলে রাখি, পিসির সাথে কিন্তু আমার বহু বছর পর, বহু বছর বলতে 2 বছর তো হয়েই গেল, তারপর দেখা আমার। পিসিরও সেরকম আসার সময় হয় না। এবারে পিসি চতুর্থীর দিন এসেছিল আমাদের বাড়িতে, তাই আজ পিসির সঙ্গে দেখা করতেই চলে গিয়েছি। চতুর্থীর দিন যদিও গিয়েছিলাম বাড়িতে। এই দেখো, এটা হচ্ছে খেলাঘর ক্লাবের, আর এই হচ্ছে খেলাঘর ক্লাবের মণ্ডপ মানে প্যান্ডেল, কি দারুণ না? এরপর চলে গেলাম আর একটা প্যান্ডেলে, সেখানে হয়েছিল এরকম মন্দির ছিল, মন্দিরে পুজো হয়েছিল, দারুণ লাগছিল। আর এই হচ্ছে আর একটা প্যান্ডেল, নবীন প্রবীণ সমন্বয়, এটাও কিন্তু বেশ ভালো লাগছিল। এই প্যান্ডেল, এই পুজোর সঙ্গে আবার বহু বছরের আলাপ। এই যে পাশে বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে আমার স্কুল। ছোটবেলা থেকে আমার এখানেই কেটেছে সারাদিনের বেশিরভাগটা সময়। আর এই হচ্ছে তার প্রতিমা। তারপর চলে গেলাম দীননাথ পাঠাগারে ঠাকুর দেখতে। তো এটাও কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। এই যে দীননাথ পাঠাগারের প্যান্ডেলটা, এখানে না কাঠের পুতুল দিয়ে সাজানো হয়েছিল পুরো প্যান্ডেলটাকে, বেশ ভালো লাগছিল। এরপর চলে গেলাম আরও একটা স্কুলের প্যান্ডেলে। এই স্কুলে আমাদের পরীক্ষার সিট পড়েছিল। তো প্রত্যেক বছর এখানেও কিন্তু ভীষণ ভালোভাবে পুজোটা হয়, খুব সুন্দরভাবে পুজোটা হয়। তো এবারেও তাই হয়েছে। আর এখানে আমরা চলে এলাম ঠাকুর দর্শন করতে। বেশ সুন্দর করে সাজানো ছিল। এখানকার ঠাকুর দর্শন করেই আজকে আমাদের ষষ্ঠীর রাতটা ঘোরাঘুরি কমপ্লিট করেছি, ঠাকুর দেখা কমপ্লিট করেছি। এরপর আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আর দেখো প্রতিমাটা কি সুন্দর লাগছে না দেখতে। ঘড়িতে বেজে গিয়েছিল রাত 10টা। তো আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ব্লগটা এই অবধি থাকছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share R subscribe করে দিও। টাটা।